এই দেশে আমার জন্ম, এদেশের পানি, এদেশের হাওয়া, এদেশের মাটি দিয়ে আমার শরীর তৈরি। আমি কেন নিজেকে ভিনদেশি হিসেবে পরিচয় দিব? এখন আমাদের পার্বত্য চট্টগ্রামে যেহেতু দীর্ঘদিন ধরে একটা ভূ রাজনীতি চলছে, তো ভূ রাজনীতির অংশ হিসেবে আপনি যদি একটা খেয়াল করেন, চাকমারা চাকমা হিসেবে বাঁচতে চায় না, মারমারা মারমা হিসেবে বাঁচতে চায় না, কিংবা আমি আমার জাতির নাম হচ্ছে শাক, শাকরা শাক হিসেবে বাঁচতে চায় না। এই বাঁচতে না চাওয়ার যে টেন্ডেন্সি, এটা কিন্তু মূলত আমাদেরকে দেওয়া হয়েছে জাতিসংঘ। জাতিসংঘ থেকে এনেছে এটা আপনার আমাদের পার্বত্য চট্টগ্রামের কুখ্যাত ডাকাত সন্ত্রাস সন্তু লারমা এই কাজটাই করেছে। কেন করেছে? সন্তু লারমা আদিবাসী ইস্যুটাকে আমাদের বাংলাদেশের মার্কেটে এস্টাবলিশ করার চেষ্টা করছে এই কারণে, যার মানে এখানে অনেক টাকা আছে, যে টাকা তার চোদ্দ পুরুষ খেয়েও শেষ করতে পারবে না, এরকম এই পরিমাণ টাকা। এই টাকার পাগল হয়ে সে আমাদেরকেও নিজেদের জাতির পরিচয় মুছে ফেলে সে নিজেকে আদিবাসী হিসেবে দাবি, মানে আমাদেরকে পরিচয় করার জন্য আমাদেরকে জোরভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখন আমার জাতি ভাইদের কাছে আমার প্রশ্ন, এই পাহাড়ে চোদ্দোটা জাতি আছে, চোদ্দোটা জাতির মধ্যে থেকে সমতলে বাংলাদেশে টোটাল চৌষট্টি জেলা আছে। এই চৌষট্টি জেলা থেকে আমার এই তিন পার্বত্য জেলার কথা বললেই আমার চেহারার লোক দেখলে চাকমা কিংবা মারমা কিংবা ত্রিপুরা এটা জিজ্ঞাসা করে। আমি তো চাকমা নয় ভাই, এই পাহাড়ে চোদ্দোটা জাতি আছে, এই চোদ্দোটার মধ্যে থেকে চাকমা, মারমা, ত্রিপুরা হচ্ছে একটা সংখ্যাগরিষ্ঠ। বিগত সরকারগুলো এই চাকমা, মারমা, ত্রিপুরাকে এই তিন পাহাড় তিন জাতিকে লিস্ট দেওয়া হয়েছে। আমি এই লিস্ট দেওয়াটাকে আমি বন্ধ করতে চাই এবং প্রকৃতপক্ষে আমার এই পাহাড়ে যে চোদ্দোটা জাতি আছে, এই চোদ্দোটা জাতিকে সমানভাবে অধিকার দিয়ে আমরা বাংলাদেশি হিসেবে বাঁচার যে প্রেরণা, আমি এটা জাগাতে চাই। পরে হচ্ছে আমি নিজের জাতিসত্তার পরিচয়ে বাঁচার যে আমার আত্মগর্ব, এটা আমি করি। কারণটা হচ্ছে আমি এই দেশে থাকি, এই দেশ আমার, এই দেশের জন্য আমার পূর্বপুরুষরা যুদ্ধ করেছে। বাঙালি বাঙালিদের বাঙালি ভাইদের পূর্বপুরুষরা এই বাংলাদেশের জন্য যেমন অস্ত্র হাতে তুলে নিয়েছিল, আমার জাতি জাতি পূর্বপুরুষরাও ঠিক তেমনি অস্ত্র হাতে তুলে নিয়েছে। তাহলে কেন আমি আসলে আমাদের এই বাংলাদেশ নামক ভূখণ্ড হওয়ার পরে আপনি কত সালে আসেছেন, আমি কত সাল আগে এসেছি, এই বিতর্কে যাওয়া মানেই আমি এই বাংলাদেশটাকে আসলে বাংলাদেশের যে সার্বভৌমত্বকে আপনার নষ্ট করার জন্য আমি এই প্রশ্নগুলো তুলছি। এই প্রশ্নগুলো যারা তুলছে এরা কিন্তু পরিকল্পিতভাবে আমাদের কাছে কিন্তু এগুলো আনছে। যেমনটা আপনার আমি যদি বলি ডেইলি স্টার কিংবা প্রথম আলো আমাদের বাংলাদেশে একটা নেরেটিভ তৈরি করার চেষ্টা করে, ভারতপন্থী নেরেটিভ, ঠিক তেমনি এই যে আমাদের বাংলাদেশে যারা এই পাহাড়, এই যে আমার মঙ্গলবার চেহারা লোকেরা, যেমন আমরা যে চীন থেকে, মঙ্গোলীয় থেকে, মায়ানমার থেকে এসেছি, এরকম কথাবার্তা বলার চেষ্টা করে। তো এই ধরনের যারা কথাবার্তা বলে কিংবা এই পাহাড়ে যারা সত্যিকার অর্থে যে সমস্যাটা যারা না তুলে আপনার পাহাড়ি বাঙালি বলার চেষ্টা করেন, আমি তাদেরকে ধিক্কার জানাই। কেননা আমি এটা মনে করি যে পাহাড়ে যে বসবাস করে সেই পাহাড়ে, সেটা আমার চেহারা লোকও হতে পারে, এটা বাঙালি ভাইয়া হতে পারে, কিন্তু আমি তো কখনো বলি না সমতলে যারা থাকে আমি তাদেরকে তো কোনো সমতলই বলি না। কেন তাহলে আমাকে পাহাড় হিসেবে আখ্যায়িত করা হবে? আমাকে বরঞ্চ বলেন আমি একজন বাংলাদেশি, বাংলাদেশি হিসেবে আমার থেকে এগিয়ে যাওয়ার যে অনুপ্রেরণা আমাকে আপনারা তা দেন। আমরা কিন্তু আসলে সত্যিকার অর্থে আমাদের এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা স্বপ্ন দেখছি না বলে আমি মনে করছি, এই কারণে যে আমরা ইনক্লুসিভ যে বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এই পথে হাঁটার চেষ্টা করছি না। আমরা যদি ইনক্লুসিভ বা বাংলাদেশটাকে সুইজারল্যান্ডের মতো বা কিংবা সিঙ্গাপুরের মতো একটা রাষ্ট্র যদি আমরা বিনির্মাণ করতে করতে চাই, তাহলে আমাদের বাংলাদেশে আমাদের সকলের পরিচয় প্রথমত আমরা বাংলাদেশি, এবং বাংলাদেশে যে পঞ্চাশটা জাতি রয়েছে এই পঞ্চাশটা জাতিকে আমরা যদি সংবিধানে উল্লেখ করে আমরা যদি অন্তর্ভুক্ত করি, তাহলে আমাদের সমস্যাটা কোথায়? তাহলে আমাকে কেউ বলতে পারবে না ব্যক্তিগতভাবে শাক জাতিকে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বাঙালিরা তোমাদেরকে সাংস্কৃতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংবিধানিকভাবে তোমাদেরকে স্বীকৃতি দেওয়া হয় নাই। এই কথা আমাকে কেউ এসে উস্কানি দিতে পারবে না। যেহেতু সংবিধানে আপনার বাঙালি জাতীয়তাবাদের সংবিধান অন্তর মানে সংবিধান লেখা হয়েছে, যার কারণে প্রতিবেশী রাষ্ট্রগুলো, পশ্চিমা রাষ্ট্রগুলো আমাদেরকে বারে বারে আমাদের মাথায় এটা ঢুকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে যে এই বাঙালি জাতি তোমাদের জাতির অস্তিত্বকে কখনো স্বীকার করে না এবং সংবিধানে তা সংবিধান তার একমাত্র উজ্জ্বল দৃষ্টান্ত তোমাদেরকে স্বীকার করে নাই। এই জন্য এই পাহাড়ে যত সশস্ত্র সংঘাত চলছে, আন্দোলন, উপজাতি, আদিবাসী, পাহাড়ি, সেটেলার, জুম্মল্যান্ড, এই বিতর্কে আমরা বারে বারে নিজেদেরকে জড়ায় জড়ায় ফেলছি। এই জায়গা থেকে বেরিয়ে বেরিয়ে আসতে গেলে আমি আবারও বলছি যে বাংলাদেশের সকল বাংলাদেশের নাগরিক মাত্রই বাংলাদেশি পরিচয় দিয়ে বাংলাদেশের যতগুলো জাতি আছে প্রত্যেকটা জাতিকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এই অন্তর্ভুক্তের মাধ্যমে আমাদের প্রমাণ আমরা প্রমাণ করতে পারবো আমরা সকলেই ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এবং এই বাংলাদেশ বিনির্মাণের জন্য সংবিধানে যদি আপনার পঞ্চাশটা জাতিকে বাংলাদেশের পরিচয় দিয়ে অন্তর্ভুক্ত করা হয়, তাহলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যে আমাদের শত্রু, সেই শত্রু রাষ্ট্রকে আমরা সকলে মিলে একসাথে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারবো। যেমনটা এই চব্বিশের আন্দোলনের সময় কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কিংবা কে আও কে বিএনপি করে, কে জামাত করে, কে শিবির করে, কে গণ অধিকার পরিষদ করে, কিংবা কে অন্যান্য দল করে, কে বাম করে, কে ডান করে, এই বিতর্কে না জড়িয়ে যেমনটা আমরা ফেসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছি, ঠিক তেমনি আমরাও এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো যেদিন আমরা সংবিধানে সবার অধিকার নিশ্চিত করতে পারবো, আমরা স্বীকার করব।